সঠিক পথে চলা, সত্য কথা বলা Muminer Gunaboli.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অবশ্যই আমরা বারংবার শুনি, শুনতে থাকি, স্মরণ রাখতে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে বারংবার আমল করারও তৌফিক দান করুক। যে দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে, যেমন একটি খুবই সুন্দর হাদিস শরীফ, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, কাসরাতু যিকরি ওয়াস-সালাতু আলাইয়া তানফিল ফাকর। অর্থাৎ অধিক হারে জিকির করা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কত সুন্দর ইরশাদ করেছেন, অধিক হারে জিকির করা এবং আমার উপর, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা দারিদ্র্যকে দূর করে, দারিদ্রতার অপসারণ ঘটায়। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, অনেকজন অনেক দারিদ্রতায় ভুগছেন, কারো এটার অভাব, কারো ওটার অভাব, বিভিন্ন কিছুর অভাবে অভাবগ্রস্ত আমরা। তো আমাদের উচিত আমরা যেন আল্লাহ তাআলার জিকির এবং দুরূদ শরীফকে মজবুতভাবে ধরি এবং নিজের অভ্যাসে পরিণত করি, যেন আমাদের যেই দুর্দশা রয়েছে, অভাব রয়েছে, তা দূর হয়ে যায়। তো আসুন আমরা সওয়াবের উদ্দেশ্যে, এর ফজিলত অর্জনের উদ্দেশ্যে একবার দুরূদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের ভিতর অনেক রকম ভুল ভ্রান্তি এবং অনেকগুলো খারাপ গুণ, ব্যাড হ্যাবিট থাকে, বদ অভ্যাস থাকে, যা আমাদের বিভিন্ন কাজের মধ্যে বেঘাত ঘটায়। আমরা অনেকগুলো কাজ করতে পারি না, অনেক কিছু অ্যাচিভ করতে পারি না, সফলতা অর্জন করতে পারি না, সেই খারাপ অভ্যাস, খারাপ গুণাবলী নিজের ভিতর থাকার কারণে। সুতরাং আমাদের এই অনুষ্ঠান Muminer Gunaboli এর জন্যই যে আমরা যেন আমাদের সেই খারাপ অভ্যাসগুলোকে নিজের ভিতর থেকে দূর করি এবং আল্লাহ তাআলা একজন মুমিনের যে অভ্যাস দিয়েছেন সেই অভ্যাসগুলোকে নিজের ভিতর ধারণ করে একজন প্রকৃত মুমিন হিসেবে নিজেকে গড়ে তুলি, দুনিয়াতেও সফলতা অর্জন করি আর আখিরাতেও সফলতা অর্জন করি। তো প্রিয় ইসলাম ভাইরা, আজও আমরা মুমিনের একটি গুণ নিয়ে আলোচনা করব। আসুন সেই গুণ সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনে পাকে কী ইরশাদ করেছেন তা শুনে নিই। প্রিয় ইসলাম ভাইরা, আল্লাহ তাআলা সূরা মুমিনুনে এর আয়াত নং 3-এ ইরশাদ করেছেন, এবং যারা অনর্থক কথা থেকে মুখ ফিরিয়ে নেয়। প্রিয় ইসলাম ভাইরা, অর্থাৎ যারা অনর্থক কথা থেকে বেঁচে থাকে তারাই মুমিন। মুমিনের একটি উত্তম গুণ, উত্তম বৈশিষ্ট্য যা আমাদের সবার জন্য অনেক জরুরি, অনেকগুলো কাজের ক্ষেত্রে, অনেকগুলো বিষয়ের ক্ষেত্রে অনেক জরুরি, সেই গুণটি হচ্ছে অনর্থক কথা থেকে বেঁচে থাকা। প্রিয় ইসলাম ভাইরা, হাদিস শরীফে এসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। অর্থাৎ একজন ইসলামের ব্যক্তিত্বের সৌন্দর্যের মধ্যে হচ্ছে সেই বিষয়গুলোকে ত্যাগ করা যার কোনো কাজ নেই, অর্থাৎ অনর্থক বিষয়গুলোকে ত্যাগ করা। তো এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য। তো একজন ব্যক্তির ইসলামের সৌন্দর্য কি? অনর্থক বিষয়কে ত্যাগ করা। আজ আমরা যেই অনর্থক বিষয়গুলোকে ত্যাগ করার কথা বলা হয়েছে, সেই অনর্থক বিষয়গুলোকে নিয়েই নিজের দৈনন্দিন রুটিন তৈরি করে রেখেছি। আমাদের দৈনন্দিন কার্যাতিতে অনর্থক কাজ, অনর্থক কথাবার্তা ভরপুর। সুতরাং আমাদেরকে প্রকৃত মুমিন যদি হতে হয়, যদি জীবনে সাকসেস অ্যাচিভ করতে হয়, দুনিয়া ও আখিরাতে কল্যাণ অর্জন করতে হয়, তাহলে মুমিনদের যে গুণাবলী আল্লাহ তাআলা কুরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এই গুণটা আমাদের ভিতর নিয়ে আসতে হবে। আমাদেরকে অনর্থক কথাবার্তা থেকে বেঁচে থাকতে হবে, আমাদের চুপ থাকার অভ্যাস গড়ে তুলতে হবে। যেখানে অনর্থক কথাবার্তা হবে আমরা যেন চুপ থাকি। প্রিয় ইসলাম ভাইরা, কথা বেশি বলা সবসময় খারাপ। স্বাভাবিকভাবে যারা কথা বেশি বলে তাদেরকে বাচাল বলা হয়, আর কেউ কখনোই নিজের নামের সাথে বাচাল গুণটা শুনতে পছন্দ করে না। কারণ অবশ্যই বেশি কথা বলা কখনো শিক্ষিত ব্যক্তি, আলিম ব্যক্তি, সুসম্মানিত ব্যক্তির লক্ষণ হতে পারে না। বেশি কথা দ্বারা এখানে কি উদ্দেশ্য? বেশি কথা বলা দ্বারা উদ্দেশ্য হচ্ছে অনর্থক কথা বলা, কাজের কথা না বলা। অবশ্যই কাজের কথা, নেকির দাওয়াত প্রশংসনীয়। একটি হাদিস শরীফ রয়েছে, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং আখিরাতের দিনের উপর ঈমান রাখে তার উচিত সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। তো সুতরাং আমাদেরকে ভালো কথা বলার আদেশ দেয়া হয়েছে। আর যদি আমরা ভালো কথা নাই বলতে পারি তাহলে যেন আমরা চুপ থাকি। আর যদি আমাদের এটা চিন্তা হয় যে না, আমার মুখ থেকে আমি কথা বললেই অনর্থক কথা বলি, আমার মুখ দিয়ে ভালো কথা বের হয় না, তো তখনও নির্দেশ এটাই যেন আমরা চুপ থাকি, আমরা কথা না বলি। কেননা এটার মধ্যে কি বলা হয়েছে হাদিস শরীফের মধ্যে, যে আল্লাহ তাআলা এবং কিয়ামত দিবসের উপর ঈমান রাখে তার উচিত, একজন মুমিন ব্যক্তির জন্য এই নির্দেশটা দেয়া হয়েছে, সে যেন ভালো কথা বলে নতুবা চুপ থাকে। প্রিয় ইসলাম ভাইরা, অবশ্যই চুপ থাকার, নীরব থাকার, অনর্থক কথা থেকে বেঁচে থাকার অনেক ফজিলত বরকত রয়েছে, যার মধ্যে কিছু ফজিলত বরকত আরজ করার চেষ্টা করব। হাদিস শরীফে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, মান সমাতা নাজা, অর্থাৎ যে চুপ রইল সে মুক্তি পেল। কত সুন্দর না হাদিস শরীফ! এটা যদি আমরা নিজেদের বাস্তব জীবনে দেখতে যাই, তারপরও এটার বিভিন্ন প্রতিফল আমরা দেখতে পাই, বিভিন্ন পরিস্থিতি আমরা দেখতে পাই যার মধ্যে কেউ চুপ থাকলে সে মুক্তি পেয়ে যেত সেই পরিস্থিতি থেকে। যেভাবে কেউ ঘরের মধ্যে আল্লাহ তাআলা না করুক যদি স্বামী স্ত্রীর ঝগড়া হয়ে যায়, তার মধ্যে দেখা যায় কথা বলতে বলতে এমন পর্যায়ে গিয়ে পৌঁছে যে তাদের মধ্যে তালাক হয়ে যায়, তাদের একে অপরের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। এর একটি অনেক বড় কারণ হচ্ছে বেশি কথা বলা। দেখা যায় যে তাদের মধ্যে যদি একজন চুপ থাকতো, কথা না বলতো তাহলে যে এত বড় একটি ফলাফলে তারা এসে দাঁড়িয়েছে, সেই খারাপ ফলাফলটা কখনোই তাদের কাছে আসতো না। এটার কারণ একটি দাঁড়ায় যে বেশি কথা বলা, অনর্থক কথা বলা, একে অপরের দোষ বের করে বলতে বলতে এমন এক পর্যায়ে পৌঁছে যায় যে কেউ কারো সাথে থাকতে রাজি হয় না। তো এই হাদিস শরীফটি আমাদেরকে মনে রাখতে হবে, মান সমাতা নাজা, যে চুপ রইল সে মুক্তি পেল, দুনিয়াতেও মুক্তি পেল, আখিরাতেও মুক্তি পেল। কেউ আপনাকে বকা দিল, আপনি তাকে মাফ করে দিলেন, কিছু বললেন না, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এর প্রতিদান আপনাকে আখিরাতে দান করবে। কেউ আপনার ব্যাপারে মানুষকে মন্দ বলছে, অনেক কিছু করছে, কাউকে মন্দ করতে দেখলেন কিন্তু অপরকে তার গীবত করলেন না, তাহলে আপনি মুক্তি পেয়ে গেলেন। প্রিয় ইসলাম ভাইরা, আরেকটি খুব সুন্দর হাদিস শরীফ, as-সামতু সাইয়্যিদুল আখলাক। তো এটার অর্থ হচ্ছে যে as-সামতু সাইয়্যিদুল আখলাক, নীরবতা চারিত্রিক বৈশিষ্ট্যের সর্দার। তো এটা ভালো বৈশিষ্ট্যের মধ্যে সবচেয়ে অন্যতম, সবচেয়ে উত্তম গুণ হচ্ছে নীরবতা। সুতরাং প্রিয় ইসলাম ভাইরা, আমাদেরকেও নীরবতা অবলম্বন করতে হবে, অনর্থক কথা থেকে বাঁচতে হবে। আমরা ভালো আচরণ করি, সবার সাথে ভালো ব্যবহার করি, কিন্তু দেখা যায় অধিকাংশ অনেক কথা বলে ফেলি যা মানুষের মনে কষ্ট দিয়ে দেয়। আমি তো দিতে চাই না, কিন্তু আমার মুখ এমন, আমি কথা বলতে বলতে এমন এক পর্যায়ে পৌঁছে যাই যে মানুষ আমার থেকে কষ্ট পেয়ে যায়, অর্থাৎ আমার মুখ দিয়ে এমন কথা বের হয়ে যায় যা মানুষের জন্য কষ্টকর হয়। আর আরবিতে একটি কাব্য রয়েছে, একটি ছড়া, একটি পংক্তি রয়েছে, তরবারির আঘাত যে রয়েছে সেটা সুস্থ হয়ে যায়, সেটা ভরে যায়, কিন্তু জিহ্বা দিয়ে যেই আঘাত করা হয় সেটা কখনো ভরে না। বলে অন্তর হচ্ছে আয়নার ন্যায়, কাচের টুকরোর ন্যায়, যখন ভেঙে যায় তখন সেটাকে যতই আঠা ইত্যাদি যা লাগানোর আছে লাগান, কষ্টেপ মারেন, কিন্তু সেটা যেমন ছিল তেমন হয় না, সেটার মধ্যে দাগ থেকেই যায়। সুতরাং আমাদেরকে যথেষ্ট চেষ্টা করতে হবে আমরা অনর্থক কথা থেকে যেন বাঁচি, চেষ্টা করি ভালো কথা বলার। আর ভালো কথা আসবে কিভাবে? আসল কথা হচ্ছে কি, যেটা আমাদের বুঝার বিষয়, ব্যাপারটা হচ্ছে যে আমরা বিভিন্ন মানে উল্টাপাল্টা জিনিস দেখতে থাকি, উল্টাপাল্টা জিনিস পড়তে থাকি, নিজেদের বন্ধু বান্ধবদের আলোচনায় উল্টাপাল্টা অনর্থক জিনিস বলতে থাকি, শুনতে থাকি। আমাদের মুখ থেকে ভালো কথা বের হবে কিভাবে? যদি আমরা ভালো জিনিস পড়ার, ভালো জিনিস শোনার অভ্যাস গড়ে নিই, আমাদের মুখ থেকেও ভালো কথা বের হবে। আরেকটি খুব সুন্দর হাদিস শরীফ হচ্ছে, মানুষের চুপ থাকার উপর অটল থাকা 60 বছরের ইবাদতের চাইতে উত্তম। প্রিয় ইসলামী ভাইরা, 60 ইয়ার্স, 60 বছরের ইবাদতের চাইতে উত্তম। তো সুতরাং আমাদের নীরবতা অবলম্বন করতে হবে, চুপ থাকা শিখতে হবে। সর্বাধিক ক্ষতির বস্তু কাকে বলা হয়েছে আমাদের জানা দরকার যে সর্বাধিক ক্ষতির বস্তু কি। হযরত সাইয়্যিদুনা সুফিয়ান ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য কোন বস্তুটি সর্বাধিক ভয়াবহ ও ক্ষতিকর হিসাবে নির্ধারণ করেন? তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি ইরশাদ করলেন? খুবই মনোযোগ সহকারে শোনার বিষয়, জানার বিষয় যে সর্বাধিক ক্ষতির, সর্বাধিক ভয়াবহ বস্তুটি কি আমাদের অঙ্গের ভিতর, আমাদের শারীরিক অঙ্গের ভিতর। আমরা তো অনেক উপকার নেই, অনেক উপকার নিতে পারি, কিন্তু কোন বিষয়টি আমাদের জন্য সর্বাধিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়? তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের জিহ্বা মুবারক ধরে ইরশাদ করলেন এটা কি? ইসলাম ভাইরা, এই জিহ্বা কখনো অনেক বড় বড় বিপদ থেকে আমাদেরকে বাঁচিয়ে দেয়, কখনো অনেক বড় বড় বিপদের সম্মুখীন করে দেয়। সব কিছু আমাদের ব্যবহারের উপর নির্ভর। আমাদের শরীরের প্রতিটি অঙ্গ আল্লাহ তাআলা প্রদত্ত নেয়ামত, আর এই নেয়ামতকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি তাহলে অবশ্যই এটার উত্তম প্রতিদান পাবো। আর ভুল ব্যবহার করলে তাহলে এটা যেভাবে বলা হলো যে জিহ্বা হচ্ছে সবচেয়ে ভয়াবহ ও ক্ষতিকর বস্তু। প্রিয় ইসলাম ভাইরা, হাদিস শরীফে এই জন্যই বলা হয়েছে ফাল ইয়াকুল খয়রান আউ লিয়াসমুত, অর্থাৎ সে যেন ভালো কথা বলে, আর যদি নাই বলতে পারে তাহলে নীরব থাকে। একজন বুজুর্গ খুব সুন্দর একটি কথা বলেছেন, যে খুব শিক্ষণীয় বিষয় বলেছেন যে চুপ থাকা হচ্ছে ইবাদতের চাবি। কেন প্রিয় ইসলাম ভাইরা, চুপ থাকা ইবাদতের চাবি কেন? কারণ হচ্ছে আমরা চুপ থাকার দ্বারা গীবত থেকে বেঁচে যাই, আমাদের অন্তর ফ্রেশ থাকে, আমাদের অন্তর ফ্রেশ থাকে, আমাদের মাইন্ড ফ্রেশ থাকে। কারণ বেশি কথা বললে বিভিন্ন বিষয়ের সম্মুখীন হই, বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। প্রিয় ইসলাম ভাইরা, কত সুন্দর তিনি বলেছেন যে চুপ থাকা হচ্ছে সকল ইবাদতের চাবি। অবশ্যই চুপ থাকাই চাবি। চুপ থাকার দ্বারা আমরা গীবত থেকে বেঁচে যাই, চুগলখড়ি থেকে বেঁচে যাই, মিথ্যা কথা বলা থেকে বেঁচে যাই, অনর্থক কথাবার্তা বলা থেকে বেঁচে যাই। হাদিস শরীফে এসেছে যে আল্লাহ তাআলা বান্দার থেকে নিজের রহমতের দৃষ্টি ফিরিয়ে নেয়ার লক্ষণ হচ্ছে যে বান্দার অনর্থক কাজে ব্যস্ত হয়ে যাওয়া। প্রিয় ইসলামী ভাইরা, আমরা তো কোনো অনর্থক কাজে ব্যস্ত নই, আমাদের চিন্তা করা দরকার। আমরা তো সারাক্ষণ অনর্থক কথাই লিপ্ত হয়ে যাচ্ছি না, অনর্থক কথা বলতে বলতে কারো গীবত করে ফেলছি না তো, আমাদের চিন্তা করা দরকার। এই জন্যই তো চুপ থাকাকে সকল ইবাদতের চাবি বলা হয়েছে। চুপ থাকলে যেভাবে আমরা অনেকগুলো গুনাহ থেকে বাঁচতে পারি, সেই গুনাহ থেকে বাঁচার কারণে আমাদের অন্তর পরিষ্কার থাকে, আমাদের মন মাইন্ড ফ্রেশ থাকে, পজিটিভ থিঙ্কিং আমাদের মধ্যে আসে, আর যার দ্বারা আমরা ইবাদতের মধ্যে আগ্রহী হয়ে উঠি, উৎসাহ বাড়ে আমাদের ইবাদতের প্রতি। অন্যথায় অনর্থক কথাবার্তা বলার দ্বারা, গীবত করার দ্বারা অন্তর কালো হয়ে যায়, আমরা ইবাদত থেকে দূরে সরে যাই। প্রিয় ইসলাম ভাইরা, চুপ থাকার অনেক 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 ফজিলত রয়েছে। এর মধ্যে আরেকটি আরজ করব। কানা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুলু লা খায়রা ফি কাউলিন লা ইউরাদু বিহি ওয়াজহুল্লাহি তাআলা। অর্থাৎ এমন কোনো কথাতে কোনো কল্যাণ নেই যেই কথা দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্য না হয়। প্রিয় ইসলাম ভাইরা, আমরা দিনের কথা বলছি, কিন্তু আমাদের উদ্দেশ্য যদি এটা হয় যে আমাকে লোকে অনেক ধার্মিক ভাববে, আমি বক্তৃতা দিচ্ছি, যদি আমাদের উদ্দেশ্য এটা হয় যে আমাকে লোকেরা অনেক বড় আলিম মনে করবে, বক্তা মনে করবে, রিলিজিয়াস পারসন মনে করবে, আমার খ্যাতি হবে, আমার সুনাম হবে, যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্য না হয় তাহলে আমাদের এর মধ্যে কল্যাণ নেই। তো এটাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লা খায়রা ফি কাউলিন লা ইউরাদু বিহি ওয়াজহুল্লাহি তাআলা, সেই কথার মধ্যে কোনো রকম কল্যাণ নেই যে কথা দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্য না হয়। প্রিয় ইসলাম ভাইরা, আরেকটি অনেক সুন্দর বাণী হযরত সুফিয়ান সৌরি রহমতুল্লাহি তাআলা আলাইহির, সেটা কি আমরা শুনে আছি যে সবচেয়ে প্রথম ইবাদত কোনটা? আউয়ালুল ইবাদাতি, মা আউয়ালুল ইবাদাতি, সবচেয়ে প্রথম ইবাদত কোনটা? What is it? এটা কি? এটা কি সবচেয়ে প্রথম ইবাদত কি? ইয়াকুলু সাইয়্যিদুনা সুফিয়ানু সৌরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আউয়ালুল ইবাদাতি আস-সামতু, সবচেয়ে প্রথম ইবাদত হচ্ছে চুপ থাকা। তারপর কোন ইবাদত? সুম্মা তালাবুল ইলমি, তারপর হচ্ছে জ্ঞান অন্বেষণ করা, ইলমে দ্বীন অর্জন করা। তারপর কোন ইবাদত? সুম্মা হিফযুহু, তারপর হচ্ছে সেটাকে মুখস্থ করা। তারপর কোনটা? সুম্মাল আমালু বিহি, তারপর সেটার উপর আমল করা। তারপর কোন ইবাদত? সুম্মা নাশরুহু, সেটার প্রচার প্রসার করা। তো আমরা ইবাদতের এক একটা স্টেপ জানতে পারলাম। এটা খুবই সুন্দর একটি বাণী, আমাদের জন্য শিক্ষণীয়। আমরা এটা আমাদের লাইফে অ্যাপ্লাই করে অনেকগুলো সাকসেস অ্যাচিভ করতে পারবো। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে যে কোনো ভালো জিনিস, কল্যাণকর জিনিস অর্জনের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে চুপ থাকা। সর্বপ্রথম কাজ চুপ থাকতে শেখা। অনর্থক কথা বলে বলে অনেক সময় নষ্ট করে দিয়েছি, অনেক এদিক সেদিকের কাজে মগ্ন হয়ে গেছি। তো সর্বপ্রথম আমাদের কাজ হবে চুপ থাকা। তারপর আমাদের কাজ হবে অনেক গুরুত্বপূর্ণ কাজ, ইলমে দ্বীন অর্জন করা, ইলম অর্জন করা। তারপর আরও গুরুত্বপূর্ণ কাজ এর উপর এটাকে মুখস্থ রাখা, স্মরণ রাখা। তারপর হচ্ছে এর উপর আমল করা। তারপর হচ্ছে যখন আমি ইলমে দ্বীন শিখেছি, মুখস্থ করেছি, এর উপর আমল করেছি, এখন কাজ হচ্ছে এটাকে পৌঁছে দেয়া। যখন আমি ইলমে দ্বীন পৌঁছাবো, ভালো কথা বলবো না, আমাকে ভালো কথা বলতে হবে। তখন মমিনের জন্য যে সেই নির্দেশ দেয়া হয়েছিল ফাল ইয়াকুল খয়রন, সেই কথার উপর আমল হয়ে যাবে। আল্লাহ তাআলা যে বলেছিলেন আনিল লাগবি মুরিদুন, যে অনর্থক কাজ থেকে বিরত থাকে যারা, তো আমরাও অনর্থক কাজ থেকে বিরত থাকব। প্রিয় ইসলামী ভাইরা, তো এভাবে আর আরেকটি ব্যাপার, যে ইলমে দ্বীনের কথা বলানো হয়েছে, যে এটাকে পৌঁছে দেওয়ার কথা বলা হয়েছে, এটার উপরে আমল হবে আমাদেরকে না। যখন আমরা নেকির দাওয়াত পৌঁছে দিব, একটি হাদিস শরীফ রয়েছে নেকির দাওয়াত সম্পর্কিত, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে পৌঁছে দাও যদিও বা একটি মাত্র আয়াত হয়। তো এটি খুব সুন্দর একটি হাদিস শরীফ যে নবী করিম রফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার পক্ষ থেকে পৌঁছে দাও যদিও একটি মাত্র আয়াত হয়, অর্থাৎ একটি মাত্র বাক্য বাণী হয়।
তো প্রিয় ইসলাম ভাইরা, আমরা যখন বিভিন্ন কিছু শিখব, পড়ব, ইসলামিক বই পড়ব, অনেক কিছু জানতে পারবো, তখন আমরা ভালো কথাও বলা শুরু করব। যখন আমাদের মস্তিষ্কের মধ্যে ভালো কথা থাকবে, আমাদের মাইন্ড নলেজফুল হবে, হ্যাঁ, ইনফরমেশন অ্যাবাউট ইসলাম, ইসলামের বিভিন্ন ইনফরমেশন দিয়ে পরিপূর্ণ হবে, তখন আমাদের মুখ দিয়েও সে ইনফরমেশন বের হবে। একটি সুন্দর উদাহরণ দেয়া হয় যে একটি কাপ, হ্যাঁ, আপনি উল্টে দিলেন, যদি এটা ইমপ্রেটি থাকে, এটার ভিতরে কিছু না থাকে, শূন্য থাকে, কিছু পড়বে না। একটি কাপ যদি এটার মধ্যে গরম পানি থাকে, আপনি উল্টে দিলেন, গরম পানি পড়বে। হ্যাঁ, একটি কাপ, ওটার মধ্যে দুধ থাকলে উল্টে দিলেন, দুধ পড়বে। তো ঠিক তেমনিভাবে আমাদের মস্তিষ্কের মধ্যে যা থাকবে আমাদের মুখ থেকে তা বের হবে। সুতরাং আমাদের মস্তিষ্ককে ভালো ভালো জিনিস দিয়ে পূর্ণ করতে হবে, যেন শুধু চুপ থাকার উপর কেন, আমরা যেন এই কথার উপরও আমল করতে পারি, ফালিয়াকুল খয়রন, ভালো কথা বলার উপরও আমরা আমল করতে পারি, ভালো কথা বলতে পারি। আর সর্বোপরি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চুপ থাকা, এটার উপরও আমাদেরকে আমল করতে হবে। আমাদেরকে চুপ থাকতে হবে, অনর্থক কথা থেকে বাঁচতে হবে, গীবত থেকে বাঁচতে হবে, চুগলখড়ি থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠানেও আমরা মুমিনের একটি বৈশিষ্ট্য, একটি উত্তম গুণ নিয়ে আলোচনা করব, যা দ্বারা আমরা যদি তা আমাদের মধ্যে ইমপ্লিমেন্ট করি, আমাদের গুণের মধ্যে সেটাকে অন্তর্ভুক্ত করি, যা অবশ্যই আমার কর্তব্য, আমার দায়িত্ব। আল্লাহ তাআলা যে মুমিনের গুণ দিয়ে দিয়েছেন সেই গুণটাকে আমার ভিতরে নিয়ে আসা। যখন আমরা এটার উপর আমল করব তখন নিজেকে পরিবর্তন করতে পারবো, আল্লাহ তাআলার কাছে প্রকৃত মুমিন হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবো। প্রিয় ইসলাম ভাইরা, আগামী পর্বেও ইনশাআল্লাহ মুমিনের আরেকটি গুণ নিয়ে আলোচনা করা হবে। আর এই পর্বে এখানেই শেষ করছি। আগামী পর্বের জন্য আমন্ত্রণ রইল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি।
সঠিক পথে চলা, সত্য কথা বলা Muminer Gunaboli.